ঘড়ির টাইমটা আগে ঠিক করে নেই। হয়ে গেছে। চল মন, আজকে আর কাম করবো না, আজকে বাড়ি যাবো, চল। শালা লাঠি মাটি। হুন্ডা দাইসটা দিয়ে নই, তুই দাঁড়া পিছে, তারপরে আমাদের বাড়ি যাব। উঠ মদনা। দেখ, লাঠি দিয়ে আমার মাথায় খেপ নেই। ওই, তুই পারবি না, আমার কাছ দে। উঁচু হয়ে যাবে, তুই পিছে হয়। আমি চালাই। চল, বাড়ি বাসায় যাই।
তুই আজকে আমাকে রেঁধে খাওয়াবি? হ্যাঁ, তোকে নাকি মাংস নিয়ে আসছি বাজার থেকে। ধর, এটা ধুয়ে এখন রানবো ভালোভাবে। ধুয়ে নেই আগে মাংসটা। মদনা, মদনা, তুই ধরে রাখতে পারবি? ধরাইছি আজকে। এই আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে মাংসটা রেঁধে নই। খড়ি করা কেটে বাড়ি নিয়ে যাই, এটা জাল দিতে হবে। এই রান্দা প্রায় শেষের দিক, মাংসটা গরম হয়ে গেছে। এখন ভালোভাবে লবণ পানি দিয়ে একটু ধুয়ে নেই। এখন তেলে দিয়ে ভাজবো। এই কই তোরা, এদিকে আয়। মদনা, জাল দে, আমি কলার পাতা ধাবত কেটে নিয়ে আসি। যাই, ট্যাপটা সেরে কলা পাতাটা একটু ধুয়ে নেই ভালোভাবে, তারপরে মাঝখান থেকে কেটে নেই। এত হয়ে গেছে। এখন আমি উপরে দেখি, এই মাংসটা ভালো করে দিয়ে এখন পিস পিস করে কেটে নেই। কাটা শেষ হয়ে গেল। এখন ভালোভাবে মশলা দিই। দেওয়া শেষ হলে মিক্স করি, মিক্স করে পরে গরম করতে ইসে দেই। আমি চলে এলাম আবার খেতে রসুন নিতে। রসুন নিয়ে চলে এলাম। এই মাংস প্রায় হয়ে গেছে, মাংস হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে উঠাবো। সেই হয়েছে মাংস। ধর, পিস পিস করে কেটে দে উপরে। ওই তোরা সবাই, এ দেখ মাংস হয়ে গেছে, সবাই খেতে চলে আয়। আমি পানির ড্রামটা নিয়ে যাই, পানি ঢেলে দেই একটা একটা করে। সবাই বয়, এখন আমরা জিয়াস খেয়ে নেই আগে। সেই সেই আজকের মাংসটা সেই মজা হয়েছে, জানিস? ঠিক, আজকের মাংস সেই মজা হয়েছে। ভালোভাবে খেয়ে নে চালু করে, জিয়াস পানি খেয়ে নেই এখন আমরা।